সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের 34 পৃষ্ঠার 4.3 অংশ থেকে। Now in pairs or groups read the underlined sentences of the story Count Wisely and categorize them in the following two columns. Then discuss the purpose of the sentences. One is done for you. Now এখন, in pairs or groups জোড়ায় অথবা দলে, read the underlined sentence দাগ দেওয়া বাক্যগুলো পড়ো, অফ the story গল্পের, কাউন্ট ওয়াইজলি গত এর আগের পৃষ্ঠা যে কাউন্ট ওয়াইজলি গল্পটা আছে সেই কাউন্ট ওয়াইজলি গল্পের এই দাগ দেওয়া বাক্যগুলো পড়ো, অ্যান্ড ক্যাটাগরি সেগুলো ভাগ করো, আলাদা করো, দেম তাদেরকে, ফলোয়িং টু কলামস দুইটা কলামে ভাগ করবে, দেন ডিসকাস তারপর আলোচনা করবে, the purpose of the sentence ওই বাক্যগুলোর উদ্দেশ্য কী, কেন ওই বাক্যগুলো দেওয়া হয়েছে, সেই বাক্যগুলোর উদ্দেশ্য কী, সেই বাক্যের উদ্দেশ্যের পারপাসগুলো আলোচনা করবে। One is done for, একটা তোমাদের জন্য করে দেখানো হয়েছে। যেমন এখানে লেখা আছে, এখন জোড়ায় বা দলে কাউন্ট ওয়াইজলি গল্পের আন্ডারলাইন্ড অর্থাৎ নিচে দাগ দেওয়া বাক্যগুলো পড়ো এবং নিচে দুটি কলামে ভাগ করো, অর্থাৎ ক্যাটাগরি করো, তারপর বাক্যগুলোর উদ্দেশ্য আলোচনা করো। একটি তোমার জন্য করে দেওয়া আছে। To categorize the sentences, identify the position of the auxiliary verbs and the punctuation mark, full stop, question mark and question mark. অর্থাৎ বাক্যগুলো ভাগ করার সময় তাদের মধ্যে সাহায্যকারী ভার্বের অবস্থান এবং যতিচিহ্ন যেমন ফুল স্টপ, কোয়েশ্চেন মার্ক এগুলোর অবস্থানগুলো তোমরা চিহ্নিত করবে। যেমন এখানে একটা সেন্টেন্স হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স এবং এই সেন্টেন্সের পারপাসটা কি। আর একটা ধাপ আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই সেন্টেন্সগুলোর পারপাসটা কি, কোন উদ্দেশ্যে এগুলো দেওয়া হয়েছে সেই উদ্দেশ্যগুলো আমরা এখানে দেখে নেব। যেমন everyone in the Court room became puzzled. Everyone in the court room became puzzled. কোর্টরুমের অর্থাৎ দরবার হলের সবাই পাজেলড হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। এর উদ্দেশ্য কি? States of situation of the court room. কোর্টরুমের situation বোঝাতে এই বাক্যটা ব্যবহৃত হয়েছে, এটার উদ্দেশ্য। তারপর ইন্টারোগেটিভ সেন্টেন্স জন্য এক দেওয়া আছে, How many crows are there in the city? শহরে কতগুলো বা নগরীতে কতগুলো কাক রয়েছে। এটার উদ্দেশ্যটা কি? The emperor asked the question. Emperor সম্রাট প্রশ্নটা করলেন, আর টু নো জানতে, the number of the crows in the city, শহরের কাকের সংখ্যা জানার জন্য তিনি এই প্রশ্নটা করেছেন। এটা হচ্ছে সেই প্রশ্নের আর উদ্দেশ্য। এবার আসি আমরা 2, 3, 4, 5 এই প্রশ্নের ধারাগুলো দেখব। যেহেতু এখানে ছোট জায়গা, তোমরা বুঝতে পারবে না, আমি যেন আলাদা একটা খাতায় লিখেছি। দেখো তোমরা, আমরা প্রথমে অ্যাসার্টিভ আর অ্যাসার্টিভের পারপোজগুলো নিয়ে আলোচনা করি। পরে আমরা দ্বিতীয় ধাপে এখানে ইন্টারোগেটিভ এবং তার পারপাসগুলো আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রথমে আমরা অ্যাসার্টিভ অংশটা দেখি। 52 Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে। তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম। যেমন Birbal immediately smiled and went up to Akbar. এই বাক্যের উদ্দেশ্য কি? Birbal was happy as he knew the answer. Birbal সুখী খুশি ছিল, কারণ কি সে প্রশ্নের উত্তরটা জানতো, এই জন্য এই বাক্যটা এখানে দেওয়া হয়েছে। তারপর 3 নম্বর বাক্য যদি দেখো, He announced the answer. সে প্রশ্নের উত্তরটা ঘোষণা করলো। এর উদ্দেশ্যটা কি? Birbal informed the number of the birds. Birbal কি করলো? পাখির সংখ্যাটা ইনফর্ম করলো, অর্থাৎ জানালো। এবার যদি আমরা 4 নম্বর বাক্যটা দেখি, তো সেখানে কি আছে দেখো, If there are more than the relatives of the crows must be visiting nearby cities. বলা হচ্ছে if there are more than, যদি এর চেয়ে বেশি হয়, অর্থাৎ বীরবল যে যতগুলো সংখ্যা বলেছে তার চাইতে যদি বেশি কাক হয়, তাহলে হচ্ছে কি দেন the relative, তাহলে তাদের আত্মীয় স্বজন, অফ the crows কাকের আত্মীয় স্বজনগুলো, must be visiting nearby city, অবশ্যই এই কাছাকাছি শহর থেকে তাদের আত্মীয় স্বজন এখানে বেড়াতে এসেছে, এই জন্য বেশি হয়েছে। এখন উদ্দেশ্যটা কি? ইট এক্সপ্রেস, এটা প্রকাশ করে the logic of the being more birds than Birbal told. Birbal যেগুলো বলেছে পাখির সংখ্যা তার চেয়ে যদি বেশি হয় তাহলে সেটা যুক্তিটা কি হবে, সেই যুক্তিটা সে বুঝিয়েছে। যদি বাড়তি হয় তাহলে সেগুলো নিশ্চয়ই তারা বাইরে, তাদের অতিথিগুলো বাইরে থেকে অন্য শহর থেকে এখানে এসেছে। 5 নম্বরে যদি আমরা দেখি, হি ওয়াজ প্লিজড, সে সন্তুষ্ট ছিল, উইথ the answer, সে প্রশ্নের উত্তর সন্তুষ্ট ছিল। কে? রাজা, সম্রাট প্রশ্নের উত্তরে সন্তুষ্ট ছিলেন। এবার এটার উদ্দেশ্যটা কি? Express mental state of king, মানে এখানে মেন্টাল স্টেট, মানসিক অবস্থা অফ the king, রাজার মানসিক অবস্থা প্রকাশ বোঝাতে আমরা এই বাক্যটা এখানে ব্যবহৃত হয়েছে। এবার আমরা ডান পাশের কলামটা দেখি, ইন্টারোগেটিভ সেন্টেন্স আর তার উদ্দেশ্য। যেমন is it possible to count all the crows of a city, একটা নগরের সকল কাকি গণনা সম্ভব? এটা তখন এর উদ্দেশ্য কি? Adviser wanted to know others opinion, মানে উপদেষ্টারা অন্যদের মতামত জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটা তারা করেছে। What is the matter, what is the matter, এখানে হবে is, S, what is the matter, ব্যাপার কি? এই প্রশ্নের দ্বারা বোঝাচ্ছে Birbal wanted to know why everyone was talking, মানে বীরবল এই প্রশ্ন করে জানা, এই প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে কেন সবাই কথা বলছে, প্রত্যেক কথা বলছে সেটা জানার জন্য সেই প্রশ্নটা করেছে, এটা হচ্ছে তার উদ্দেশ্য। এখানে 4 নম্বর হচ্ছে can I tell, আমি কি বলবো? এখানে কি হচ্ছে উদ্দেশ্যটা কি? Birbal seeks permission, Birbal permission নিচ্ছে অফ the king, রাজার অনুমতি নিচ্ছে, আর টু সে সামথিং, কিছু বলার জন্য সে কি করছে, তিনি কি করছেন, রাজার অনুমতি নিচ্ছেন। এই প্রশ্ন দ্বারা আমরা এই উদ্দেশ্যটা বুঝতে পারি। এরপরে আরেকটা প্রশ্ন আছে 5 নম্বর, সেটা কি দেখো, how did you count, তুমি কিভাবে গণনা করবে, the number of the crow, তুমি কিভাবে কাকের সংখ্যাটা গণনা করবে? এটা একটা প্রশ্ন করেছেন, করলে কিভাবে কাকের সংখ্যাটা তুমি গণনা করেছিলে, এর একটা প্রশ্ন করেছিল রাজা। এখন রাজা এই যে প্রশ্নটা করেছে তার উদ্দেশ্যটা কি? রাজা তো জিজ্ঞাসা করলো, তো জানার আগ্রহ থাকলো ওনার, তো উনি কি বললেন, Akbar wanted to know, Akbar জানতে চাইলেন, the process, প্রক্রিয়াটা জানতে চাইলেন, of the counting the number of birds, পাখির সংখ্যা গণনা করার যে প্রসেসটা, কীভাবে পাখির সংখ্যা গণনা করা হয় সে প্রসেসটা তিনি জানতে চাইলেন। এই প্রশ্নের দ্বারা আমরা এটা বলছি। Thank you everyone, আসসালামু আলাইকুম।